আজকে আমরা বেসিক টি শার্ট সম্পর্কে একটু পরিচিত হব। আমাদের সবারই খুব পরিচিত একটি পোশাক হচ্ছে টি শার্ট। বর্তমান যুগে নারী পুরুষ উভয় কিন্তু এই টি শার্ট পরিধান করে থাকে। বর্তমানে বলা যায় টি শার্ট একটি ফ্যাশন। তো আমরা যারা গার্মেন্টসে চাকরি করি বা গার্মেন্টসের সাথে জড়িত, আমাদের বিভিন্ন বিষয় কিন্তু অনেক সময় জানতে হয়। তো আজকে আমি আপনাদেরকে জানাতে চলেছি টি শার্টের বিভিন্ন অংশের নাম এবং লেআউট, কোন প্রসেসটি প্রথমে করে, কোন প্রসেসের পর কোন প্রসেস করে, সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে টি শার্টের কতগুলো অংশ রয়েছে এবং কোন প্রসেসের কী নাম। অনেক ইন্টারভিউতে কিন্তু আমরা এ ধরনের প্রশ্ন ফেস করে থাকি। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি টি শার্টের বিভিন্ন অংশের নাম। সিরিয়ালি আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। প্রথমে হচ্ছে শোল্ডার, দ্বিতীয় হচ্ছে নেক, তৃতীয় হচ্ছে ব্যাক নেক ট্যাপ বা ব্যাক টেপ, আমরা অনেকে ব্যাক টেপ বলে থাকি। তারপর হচ্ছে স্লিপ বা স্লিপ জয়েন্ট, তারপর হচ্ছে side seam with care label, আমরা সাইড সিমে কিন্তু কেয়ার লেভেল অ্যাটাচ করে থাকি। তারপরে স্লিপ হেম, তারপর বডি হেম। আমি সম্পূর্ণ একটি বেসিক টি শার্টের কথা কিন্তু এখানে বলেছি এবং বেসিক টি শার্টে মূলত এই সাতটি প্রসেস হলে কিন্তু হয়ে যায়। এবারে আমরা জানব যে এই টি শার্টটি তৈরি করতে, অর্থাৎ এই শার্টটি প্রসেস মেক করতে আমাদের কি কি মেশিন প্রয়োজন পড়বে। এর জন্য প্রথমেই প্রয়োজন পড়বে ওভারলক সুইং মেশিন, অর্থাৎ shoulder joint, neck joint, sleeve joint এবং সাইড সিম, এই সমস্ত প্রসেসগুলো করতে আপনাকে ওভারলক মেশিনের প্রয়োজন পড়বে। দ্বিতীয়ত আসি সিঙ্গেল নিডল বা প্লেন মেশিন, যেটাকে আমরা প্লেন মেশিন হিসেবে চিনে থাকি। ব্যাক নেক টিপ যে টপসিন রয়েছে সেই টপসিন দেওয়ার জন্য কিন্তু প্লেন মেশিনের প্রয়োজন। তারপর হচ্ছে ফ্ল্যাটলক সুইং মেশিন, অর্থাৎ আপনার স্লিভ হেম এবং বডি হেম এবং নেকে যদি টপসিন, অর্থাৎ ফ্রন্ট নেককে যদি কোনো টপসিন থাকে তাহলে সেটা আমরা ফ্ল্যাটলক মেশিনের মাধ্যমে করে থাকি। তারপর রয়েছে ফিট অফ the arm. এই মেশিনটা স্বভাবত যদি শোল্ডারে কোনো ট্যাপ থাকে, অর্থাৎ শোল্ডার ট্যাপ নেক থেকে শুরু করে যেটাকে ব্যাক ট্যাপ বলে থাকি, টোটাল যে শোল্ডার সেটা জয়েন করার জন্য আমরা ফিট অফ the arm ব্যবহার করে থাকি। আর যদি সেটা না থাকে, বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এগুলো হয়ে থাকে, সেটা না থাকে শুধু ব্যাক ট্যাপ থাকে, তাহলে কিন্তু আমরা ফ্যাটলক মেশিনের ফোল্ডারের মাধ্যমে অ্যাটাচ করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটি বেসিক টি শার্ট এর কতগুলো অংশ থাকে এবং কি কি মেশিনের দ্বারা এই বেসিক টি শার্টটি তৈরি করা যায়। তো এর মধ্যে যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও পরবর্তীতে আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।